ব্যবসায় মন্দা, গৃহে অশান্তি। বাস্তুমতে সব সমস্যার সমাধান ঘটাতে ঘরে রাখুন এই বিশেষ কচ্ছপ। হিন্দু ধর্মে কচ্ছপকে ভগবান বিষ্ণুর অবতার হিসাবে বিবেচনা করা হয়। এটা বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু মহাবিশ্বকে বাঁচাতে কচ্ছপের রূপ ধারণ করেছিলেন। কচ্ছপটি সমুদ্র মন্থন থেকে দ্বিতীয় অবতার হিসাবে আবির্ভূত হয়েছিল। এটা বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু কচ্ছপের রূপে মান্দার পর্বতকে তার পিঠে ধরে রেখেছিলেন, তাই এটি আজও পূজিত হয়। এছাড়াও বাস্তুশাস্ত্রে কচ্ছপকে শুভ বলে মনে করা হয়েছে। বাস্তু মতে বাড়িতে ধাতব কচ্ছপ রাখা সবচেয়ে শুভ। বাড়িতে বা অফিসে ক্রিস্টাল কচ্ছপ রাখলে বাস্তুর দোষ দূর হয়। ভগবান বিষ্ণুর স্ত্রী হলেন লক্ষ্মী, তাই কেউ যদি বাড়িতে একটি কাঁচের কচ্ছপ নিয়ে আসেন তবে তা বাড়ির জন্য খুব ইতিবাচক বলে মনে করা হয়। বাড়িতে একটি ইতিবাচক শক্তি বাস করে ধন সম্পদ ও শস্য প্রাপ্ত হয়। মনে করা হয় কচ্ছপ ভগবান কুবের এবং লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত। যদি কোনো বাস্তু দোষ বা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থাকে বা অর্থপ্রাপ্তিতে কোনো প্রতিবন্ধকতা দেখা দেয়, তাহলে কচ্ছপ ঘরে রাখলে সেই সমস্ত সমস্যা দূর হবে।